নমস্কার বন্ধুরা, আজকে তেল ছাড়া খুব কম সময়ের মধ্যে একদমই হেলদি একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাটিতেই বানাবেন, বাটিতেই সার্ভ করবেন আর বাটিতেই খেয়ে নিতে পারবেন। এই সুপার টেস্টি টিফিন রেসিপি আপনারা ব্রেকফাস্টেও যেমন খেতে পারবেন আর বিকালে জলখাবারেও খেতে পারবেন। এটা যেমন হবে সফট তেমন হবে স্পঞ্জি, আর খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনারা এই টিফিন রেসিপিটি তৈরি করে নিতে পারবেন আর এক বাটি খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো এই হেলদি টিফিন রেসিপি বানানোর জন্যে আমাদের সবার প্রথমে লাগবে সুজি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, পরিমাণে এখানে 200 গ্রাম মতো সুজি। আর এখানে আমি সরু দানা সুজিটা নিয়েছি, আপনারা চাইলে মোটা দানা সুজিটাও নিতে পারেন। এবার এই সুজিটাকে আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি আর সঙ্গে দিচ্ছি 4 চামচ মতো টক দই। এখানে আমি 200 গ্রাম সুজির জন্যে 4 চামচ টক দই ব্যবহার করছি। তবে আপনারা যদি সুজির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেন, সেই পরিমাণ অনুযায়ী এখানে টক দইয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সুজির সঙ্গে টক দইটা এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে যেহেতু তেল ছাড়াই এই টিফিন রেসিপিটি তৈরি হচ্ছে, তাই এর মধ্যেই আমরা সামান্য একটু তেল দিয়ে দেব। যদি একদমই তেল না দেওয়া হয় বন্ধুরা, তাহলে এটা কিন্তু একদমই শুকনো শুকনো মতো হবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তাই এখানে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা মিশিয়ে নেবার পর এবার যে কাপ মেপে সুজিটা নিয়েছিলাম, সেই কাপ মেপেই কিন্তু এখানে 1 কাপ ভরা ভরা জল দিতে হবে। এবার এই জলটা দিয়ে একদমই একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা ততক্ষণ কিন্তু ফেটিয়ে নিতে হবে যতক্ষণ একটা স্মুথ ব্যাটারে তৈরি হচ্ছে। আর এখানে খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো রকম দলা না থাকে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মেশাতে মেশাতে আমার ব্যাটারটা একদম স্মুথ ব্যাটারে তৈরি হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও খুব সহজে এটাকে মিশাতে পারেন। তো এবার এই ব্যাটারটাকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর অন্যদিকে আমি একটা বড় সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা কাঁটা চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে ভেঙে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর 2 থেকে 3টে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচানো। আর একটা বড় সাইজের টমেটো আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর একটু চটপটা ভাবের জন্যে এখানে দিচ্ছি 1 চামচ মতো আমচুর পাউডার। আর সঙ্গে দিচ্ছি হাফ চামচ মতো দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো আর 2 চামচ দিচ্ছি কোচানো ধনেপাতা। এবার এই সমস্ত উপকরণগুলো আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি, কেননা হাত দিয়েই কিন্তু খুব ভালোভাবে মাখা যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেবার পর এবার এই আলুর থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে যেমন আমরা আলু টিক্কি শেপ দিই, তেমনভাবেই সবগুলোকে বানিয়ে নিতে হবে। তো এখান থেকে অল্প অল্প করে আলু দিয়ে এভাবে হাতের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই আলু টিক্কি শেপে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। তো দেখুন এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। অল্প একটু আলু নিয়ে এভাবে হাতের উপরে হালকা হালকাভাবে চাপ দিলেই কিন্তু খুব সহজে আলু টিক্কির শেপে এগুলো বানিয়ে নেওয়া যাবে। তো দেখুন এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। অন্যদিকে 5 মিনিটের জন্যে যে ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে মিশাতে হবে স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিচ্ছি আর 1 চামচ দিতে হবে ইনো ফ্রুট সল্ট। এখানে এই ইনো দেওয়ার পর কিন্তু আর ব্যাটারটাকে কিন্তু রেখে দেওয়া যাবে না। তাই বন্ধুরা টিফিনটা যখন বানাবেন তার আগেই কিন্তু ইনোটা মিশিয়ে নিয়ে তারপর কিন্তু টিফিনটা তৈরি করবেন। আর এবার এই ইনোটা দেবার পর দেখুন এই ব্যাটারটা কিন্তু ফুলতে শুরু করেছে। আর এবার কিন্তু খুব দ্রুত আমাদের টিফিনটা বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ইনোর পরিবর্তে বেকিং পাউডারও 1 চামচ ব্যবহার করতে পারেন। তো এবার ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক কিন্তু এরকম থকথকে হবে, খুব বেশি কিন্তু একদম পাতলা নয়, ঠিক এরকম গাঢ় ঘন হবে। আর এখানে পরিমাণটা মনে রাখবেন, 1 কাপ সুজির জন্য কিন্তু 1 কাপ জলই আমি এখানে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে আমি জল বসিয়েছি। যেহেতু এই টিফিন রেসিপিটি আমাদের তেল ছাড়া হবে আর জলের ভাপে বাটিতেই তৈরি হবে, তাই জলের পরিমাণটা কতটা হবে সেটা আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে জলে সামান্য বাটিটা একটু ডুবে থাকবে, ঠিক সেই পরিমাণ এখানে কিন্তু জল নিতে হবে। আমি এখানে 1.5 গ্লাস জল নিয়েছি। তো এবার আমি বাটিটাকে তুলে নিচ্ছি আর একটা ঢাকনা চাপা দিয়ে জলটাকে খুব ভালো করে গরম করে নেব। জলটা গরম হতে লাগুক ততক্ষণে আমি এখানে 4টে বাটি নিয়েছি। এবার এই বাটিগুলোতে সামান্য একটু করে তেল দিয়ে দিচ্ছি, যাতে টিফিন রেসিপিটি বানানোর পর টিফিনগুলো খুব ভালোভাবে এখান থেকে উঠে যায়। তো একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে আমি বাটিগুলোতে লাগিয়ে নিচ্ছি চারিপাশে। বাটিগুলোতে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়ে এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের থেকে 2 থেকে 3 চামচ করে দিতে হবে। আর এখানে খেয়াল রাখবেন বন্ধুরা, এই ব্যাটার কিন্তু সম্পূর্ণ বাটি ভরে ভরে কিন্তু দেওয়া যাবে না, কেন প্রথমে কিন্তু এভাবে 2 থেকে 3 চামচ মতো ব্যাটার দিতে হবে। সমস্ত বাটিতে 3 চামচ মতো ব্যাটার দেবার পর এবার যে আলু টিক্কি শেপে যেগুলো গড়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে এখানে দিতে হবে। সব বাটিতে এগুলো দেবার পর এবার এই বাটিগুলোকে গরম জলের ভাপে বসাতে হবে। তো এখানে আমি যে কড়াইতে গরম জলটা বসিয়েছিলাম সেই জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই ঢাকনাটা তুলে একটা একটা করে বাটি আমি পরপর বসিয়ে দিচ্ছি। গরম জলে বসিয়ে দিয়ে লো টু মিডিয়াম হাইতে প্রথমে 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। তো বাটিগুলো আমি এখানে সব বসিয়ে দেবার পর ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের মতো এখানে অপেক্ষা করব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে 2 মিনিট পর টিফিনগুলো কতটা ফুলে উঠেছে।
এবার এর উপর দিয়ে আরও 2 চামচ করে ব্যাটার এখানে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের এই হেলদি আর টেস্টি টিফিন রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন, এবার ব্যাটারটা দেবার পর এর উপর দিয়ে আমি সামান্য পরিমাণ দিয়ে দেব ধনেপাতা কোচানো। এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। খুব সামান্য পরিমাণ করে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর দেখা সৌন্দর্যের জন্যে এখানে আমি অল্প অল্প করে একটু লঙ্কার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো এগুলো আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। তো এগুলো দেবার পর মাত্র 8 মিনিটের মতো লো টু মিডিয়াম হাইতে ঢাকা দিতে হবে। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
খুব কম সময়ে মাত্র 10 মিনিটেই টিফিনগুলো রেডি হয়ে যাবে।
ঢাকনাটা দিয়ে এবার আমাদের 8 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। ফিরে আসছি আমি 8 মিনিট পর। 8 মিনিট পর ঢাকনাটা তুলে এবার চেক করে নেব এটা সিদ্ধ হলো কিনা। তো একটা ছুরির সাহায্যে আমি এটাকে চেক করে নিচ্ছি। দেখুন একদমই কিন্তু ছুরিটা ক্লিন বেরোচ্ছে, তার মানে এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে সার্ভ করে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি টিফিনগুলো সার্ভ করে নিয়েছি আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। আর এই টিফিনগুলো এই বাটি থেকে তোলার জন্যে ছুরি কিংবা চামচ এখানে কিছুই লাগবে না। হাত দিয়ে কিন্তু এভাবে হালকা হালকা করে চারিপাশ দিয়ে এভাবে খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাবে। তাছাড়া বাটি থেকে না তুলেও কিন্তু এগুলো বাটিতেই সার্ভ করা যাবে। তো দেখতেই পাচ্ছেন যে হাত দিয়ে কিন্তু কত সুন্দরভাবে টিফিনগুলো তুলে নেওয়া যাচ্ছে। আর দেখুন কতটা জালিদার, কতটা নরম স্পঞ্জি তৈরি হয়েছে বন্ধুরা টিফিনগুলো। তেল ছাড়া এই টিফিনগুলো যেমন টেস্টি তেমন হেলদি, বাচ্চা থেকে বড় সবারই মন জয় করবে। আর এক বাটি খেলে কিন্তু অনেকক্ষণই পেটটা ভরা থাকবে। তো এবার আমি আপনাদের একটা কেটেও দেখাচ্ছি। দেখুন একদমই কিন্তু পুড়ে ঠাসা আর খেতে কিন্তু এতটাই টেস্টি, একবার বানালে কিন্তু আপনারা বারবার এভাবেই বানাবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।